জড়ো হওয়ার জন্য আহ্বান করেছি। অলরেডি সারা বাংলাদেশ থেকে কমপক্ষে পাঁচ থেকে সাত লক্ষ সাথী বৃহস্পতিবার রাতেই ঢাকা শহরে ঢুকবেন। আমরা তাদেরকে নিয়ে মার্চ টুয়ার্ডস কাকরাইল করবো ইনশাআল্লাহ। সেখানে আমরা কোনো ধরনের সংঘাত নাই, ওনাদেরকে বলবো যে আপনাদের নিরাপত্তার স্বার্থে আপনারা এই সংঘাত এড়ানোর লক্ষ্যে মার্কাজ ছেড়ে চলে যান। যদি ওনাদের পক্ষ থেকে কোনো ধরনের কোনো আক্রমণ, হামলা, যেটা পয়লা ডিসেম্বরে হয়েছিল টঙ্গীতে ইট পাটকেল নিক্ষেপ, আমরা সেটা শান্তিপূর্ণ উপায়ে কিভাবে প্রতিহত করতে হয় সেটা আমরা তাৎক্ষণিক সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ।
মানে এটা কি আসলে শান্তিপূর্ণ হবে তখন দুই পক্ষ যদি মুখোমুখি অবস্থান নেয়? আপনারা যেটা বললেন যে তারা লাঠি সোঁটা নিয়ে রাখছে, আপনারাও যদি লক্ষ লক্ষ মানুষ কাকরাইলে যান তারাও তো জড়ো করবে, তো সেক্ষেত্রে তো একটা হামলা পাল্টা হামলার একটা সম্ভাবনা থাকে।
জি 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 এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না, যেটা আপনি বললেন, এই আশঙ্কা থেকেই যাচ্ছে। কিন্তু একচেটিয়াভাবে যদি কোনো একটা আগ্রাসী শক্তিকে বারবার আমরা সুযোগ দিতে থাকি, তাহলে সেটার পরিণতি যত ভয়ঙ্কর হবে, আমরা যদি সেটাকে অল্পের ভিতরে নির্মূল করতে পারি, তাহলে সেইখানে আমাদের ক্ষয়ক্ষতি খুব সামান্যর মধ্যে আমরা আমাদের উদ্দেশ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ।
তার মানে কি আপনারা যে কোনো মূল্যেই কাকরাইল মসজিদে যাবেন?
ইনশাআল্লাহ। জি
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ইজতেমার বিষয়টা, যে সাদ সাহেব যে ওনাকে আসা নিয়ে একটা মানে ইয়া শুরু হয়েছে, মূলত ওইটাই তো সূত্রপাত।
জি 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 ইনশাআল্লাহ আসবে।
তো উনি কি ফাইনালি আসবে এবং আসলে আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন এই মুহূর্তে?
আমরা কূটনৈতিকভাবে বাংলাদেশ এবং ভারতের যত জায়গায় বিষয়টা নিয়ে কাজ করার সুযোগ আছে আমরা কাজ করে যাচ্ছি, এটা আমাদের কূটনৈতিকভাবে। এবং আমরা আশাবাদী, যেহেতু উনি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল না এবং ওনার নামে আমাদের বাংলাদেশের সুনির্দিষ্ট কোনো মামলা নেই, এমন ব্যক্তিকে সরকার চাইলেই ভিসা আটকে রাখবে বা ভিসা দিবে না, এটা হতে পারে না। এটার পিছনে কোনো একটা কারণ আছে, আমরা সেই কার্যকারণটা সমাধান করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো এখনও তিন মাস সময় বাকি আছে, অনেক দেরি, সব সমাধান হয়ে তাকে আমরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশে আনতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমার শেষ প্রশ্ন, সাতই ডিসেম্বর যে আপনার কর্মসূচি দিয়েছেন এটা আপনারা কেমন মানুষ সমাগমের আশা আছে?
প্লিজ। জি জি
কারণ পাঁচ তারিখে আমরা দেখেছি যে ওরা বেশ ভালোই লোক সমাগম করতে পেরেছে, তো আপনাদের কি প্রত্যাশা আপনাদের এই কর্মসূচি নিয়ে?
জি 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 প্রথম কথা হচ্ছে এটা পাল্টাপাল্টি নয় বা সেটার জবাবে নয়, এটা কোনো শোডাউন নয়। আমরা পজিটিভলি সারা বিশ্বের মুসলমানকে ঐক্যবদ্ধ করার জন্য একটা আহ্বান জানাতে চাচ্ছি। আজকে আমরা মুসলমান মুসলমান দ্বন্দ্ব করছি, লজ্জা লাগে আমাদের বলতে। এমন সময় আমরা দ্বন্দ্বে লিপ্ত যখন পৃথিবীর সকল জালেমরা আমাদের মুসলিম ভাইদেরকে ফিলিস্তিনে, ইরাকে, লেবানন, ইয়ামানে আক্রমণ করছে, হত্যা করছে। সেই জায়গায় ঐক্যবদ্ধ হয়ে যেখানে জালেমের প্রতিরোধে আমাদের দাঁড়ানোর কথা ছিল, সেখানে আমরা ভাইয়েরা ভাইয়েরা একে অপরের বিরোধিতা লিপ্ত হচ্ছি। আমরা চাচ্ছি নিজেদের দ্বন্দ্ব মেটানোর পাশাপাশি সমগ্র মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করে আমাদের আসল শত্রু, প্রকৃত শত্রুর বিরুদ্ধে যেন আমরা দাঁড়াতে পারি, ঐক্যবদ্ধ হতে পারি, সেই আহ্বান এবং সেটার কর্মপদ্ধতি নির্ধারণের জন্যই আমরা আমাদের সাত তারিখ অর্থাৎ সাতই ডিসেম্বরের প্রোগ্রামের আয়োজন করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
Thank you হুজুর।
জাযাকুমুল্লাহ, ধন্যবাদ।
গতকালকে ওনারা
ভাই।
একটা সেট আপ দরকার নাই।